কদবেল নেবেন গো, কদবেল, কদবেল খাইবেন নি কেউ? কদবেল, পাকা পাকা কদবেল খাইবেন নি কেউ? কদবেল, পাকা পাকা কদবেল, এই কদবেল, কদবেল। উফ আল্লাহ গো, কি গরম, এখন একটু বয়া লই। আরে এতগুলা টাকা আমার টুকরিতে, হায় হায়, এগুলা কার টাকার? কেই বা আমার টুকরিতে রেখে গেছে? এখন আমি এতগুলা টাকা দিয়ে কি করুম? আর এই টাকা কার না কার, আমি এখন কারে আন্দাজে এই টাকা দিমু? আর যার টাকা সে মনে হয় এই টাকাগুলো এখন খুঁজতাছে। যদি আমারে ধরে আইসা, আমি তো এই টাকার ব্যাপারে কিছুই জানি না, আমি এখন এই টাকা কেমনে কার কাছে পৌঁছামু আন্দাজে? কি করুম আমি? নাকি থানায় নিয়ে যাবো? পুলিশে যদি আমার কিছু কয়? না, আমার তো কোনো দোষ নেই, আমি এই টাকা নিয়ে পুলিশের কাছে দিই, পুলিশ যার টাকা হারে খুঁজে দিয়ে দিব। হ, এটাই করুন, এটাই করুন। আরে ওই তো একটা পুলিশ স্যার। স্যার, এই স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, দাঁড়ান, আপনার কথা আছে। স্যার দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কি ব্যাপার, কিছু বলবে?
আমি তো আপনার কাছে যাইতেছিলাম, ভালোই হলো আমি আপনার এখানে পেয়ে গেছি। এই যে স্যার দেখেন, এখানে কতগুলো টাকা, কে জানি আমার টুকরির মধ্যে এই টাকাগুলো রাইখা চলে গেছে। দেখেন স্যার, কতগুলো 500 টাকার নোট। আমি তো এই টাকা কোনোদিন চোখেও দেখি নাই, তাহলে আমার টুকরির মধ্যে কেমনে আসলো বলেন তো? মনে হয় কেউ ভুল করে রাইখা গেছে, আর নাহলে কেউ ইচ্ছা করে রাইখা গেছে আমরা ফাঁসানোর লাইগা। আমি এত কিছু বুঝি না স্যার, আপনি টাকাটা নেন, আর যার টাকা, যেই টাকার আসল মালিক, তার টাকাগুলো ফিরিয়ে দেন।
এই তুমি এসব কি করছো? আসলে না, গরিব মানুষ না গরিবই থাকে। তোমাকে আমি সাহায্য করার জন্য এই টাকাগুলো দিলাম, আর তুমি টাকাগুলো পুলিশের কাছে দিতে আসছো।
এই, আপনি কে? আপনি কেন এখানে কথা বলতে এসেছেন? ওর ঝুড়িতে কেউ টাকা ফেলেছে, সেটা তার মূল মালিককে ফেরত দেওয়ার জন্য আমার কাছে এসেছে। আপনি এখানে কথা বলছেন কেন?
আচ্ছা তাই নাকি? এই টাকাগুলো আপনি মালিকের কাছে ফেরত দিবেন? তা মালিক কিভাবে খুঁজে বের করবেন আপনি?
কিভাবে খুঁজে বের করবে সেটা আমাদের ব্যাপার, আমরা পুলিশের লোক, আমরা সব পারি।
তাই নাকি? আজ পর্যন্ত চুরি করা টাকা কখনো মালিক পর্যন্ত পৌঁছেছে? ল্যাপটপ হোক, ফোন হোক, যাই চুরি হোক না কেন, মালিক পর্যন্ত কখনো পৌঁছায়নি, পৌঁছেছে আপনাদের পুলিশের পকেটে। আর তোমাকে বলছি, তোমাকে আমি সাহায্য করার জন্য টাকাগুলো দিলাম, আর তুমি টাকাগুলো এনে পুলিশকে দিয়ে দিচ্ছ।
কিন্তু ম্যাডাম, আপনি আমার সাহায্য করছেন মানে আমি না কিছুই বুঝতে পারতাছি না।
কেন? তুমি না বলছিলে আজকে তোমার বেচা বিক্রি হয় না, তোমার কাছে টাকা নেই বাজার করার মতো, তোমার বাচ্চাদেরকে খাইতে দিতে পারবা না, আর সেই জন্য তো টাকাগুলো আমি তোমাকে দিলাম, আর তুমি টাকাগুলো নিয়ে পুলিশকে দিয়ে দিলে।
হ, আমি পুলিশটা দিয়ে দিলাম, কারণ এই টাকাগুলো তো হারামেরও হইতে পারে, তাই না? এই জন্য।
শোনো, এই টাকাগুলো হারামের টাকা না, এই টাকাগুলো তোমারই টাকা।
আমার নিজের টাকা? আমি তো এতগুলো টাকা কোনোদিন বাপের জন্মে চোখেও দেখি নাই। আপনি এগুলো কি কইতাছেন ম্যাডাম কোন তো আমি কিছুই বুঝতাছি না।
তোমার স্বামীর মৃত্যুর পরে তুমি ইন্স্যুরেন্সের টাকা আনতে গিয়েছিলে সেই অফিসে, সেখান থেকে তোমাকে কোনো টাকাই দেওয়া হয়নি। আর এই জন্য তুমি তোমার সন্তানদের নিয়ে অনেক কষ্টে আছো। আমি তাই ভাবলাম তোমাকে একটু হেল্প করবি, তাই টাকাগুলো তোমার টুকরির মধ্যে আমি ফেললাম।
কিন্তু ম্যাডাম আপনি কে? স্যার আমার স্বামীর ইন্স্যুরেন্সের টাকাটা আমারে দিয়ে দেন। আপনি তো অনেক দিন ধরে নয়ছয় করতেছেন, খালি ঘুরাইতেছেন আমার আজ দিবেন কাল দিবেন, তো অমুক দিন আহো, 1 তারিখ আহো, 2 তারিখ আহো, 30 তারিখ আহো। স্যার আমি তো একের পর এক ডেট পাইতাছি আর আইতাছি, আপনি তো টাকাটা দিতেছেন না। বিশ্বাস করেন স্যার, টাকাটা আমার অনেক দরকার। আমার স্বামী তো জানতো একদিন হ্যাঁ এই দুনিয়ায় থাকবো না, এই জন্যই তো এই অভাবের সংসারের মধ্যেও কিছু টাকা জমা রাইখা গেছিল আমাগো লাইগা। আপনি দয়া করে টাকাটা এখন আমারে দিয়া দেন স্যার, আমাকে অনেক দরকার। এই টাকাটা পাইলে আমার অনেক বড় উপকার হইব স্যার, দয়া করে দিয়া দেন টাকাটা স্যার।
তাই দেখো, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, যাও, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
স্যার আপনি এমন করতেছেন কেন? আমি তো আর আপনার কাছে ধার দেনা করতে আসি নাই, না আপনার কাছে কোনো দয়ার দান নিতে আইছি। এই টাকাটা তো আমার হকের টাকা, আমার স্বামীর জমানো টাকা, ওর ইন্স্যুরেন্সের টাকা, এইটা আপনি কেন দিতেছেন না স্যার? এই আমাগো টাকা আমাগো দিতে আপনার এত ঘুরান লাগে কেন? আমার কথাটা বুঝতেছেন না। আপনি জানেন স্যার আমার পোলা মায়া ঠিক মতো খাইতে পারে না, ছোট ছোট দুইটা বাচ্চা, স্কুলে ভর্তি করার লাগবো বড়টারে, আর ছোটটা তো দুধের বাচ্চা, ওর দুধও ঠিক মতো খাওয়াইতে পারি না। স্যার দয়া করে টাকাটা দিয়ে দেন, অনেক বড় উপকার হইব। অন্তত 3 বেলা খাইলে বাঁচতে পারবো আস্তে আস্তে। স্যার আমি মাইয়া মানুষ, আমার কাজ করতে অনেক কষ্ট হয়, এই টাকাটা দিয়ে 600 একটা ব্যবসা নিয়ে নিবো। আপনি বুঝেন তো একটা মাইয়ার কত কষ্ট হয় স্বামী না থাকলে, তার উপর যদি অভাব থাকে কপালের উপরে। স্যার দয়া করে টাকাটা দিয়ে দেন স্যার। স্যার টাকাটা যদি আপনি না দেন তাইলে কিন্তু আমি থানায় আপনার নামে অভিযোগ করুম, আপনারা থানায় নিয়ে যাবো।
তাই শোনো, এসব ফালতু কথা বললে না কোনো লাভ নেই, বুঝলে তো? আমি তো বলছি তোমাকে আমি একটা টাকাও দিতে পারবো না। এরপরও যদি বেশি বাড়াবাড়ি করো না, আমি কিন্তু সিকিউরিটি গার্ড ডাকতে বাধ্য হবার ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে অফিস থেকে বের করে দেবো, যাও।
স্যার আপনার ওই মহিলাটার সাথে এত খারাপ ব্যবহার করা উচিত হয়নি। আর এই টাকাটা তো ওনার ন্যায্য পাওনা, তাই না? আপনি ওনার টাকাটা দিয়ে দিলেই পারতেন।
তাই থাক, হয়েছে, আপনাকে আর জ্ঞান দিতে হবে না, আপনি যান গিয়ে নিজের কাজ করুন।
আসলে এই টাকাটা আমি বসের ড্রয়ার থেকে চুরি করে এনেছি তোমার জন্য।
কি কন ম্যাডাম, আপনি আমার মতো এরকম একটা গরিব মহিলার লেগে চুরি করছেন?
এই টাকাটা যদি আমি চুরি করে না আনতাম তাহলে তুমি কখনোই পাইতা না, কারণ আমার বস কখনো কাউকে এরকম ইন্স্যুরেন্সের টাকা ফেরত দেয় না। সে শুধু এই মতলবই থাকে কখন কার টাকাটা মেরে দেওয়া যায়। আর তোমার মতো এত গরিব মানুষের টাকা মেরে দিচ্ছে, এটা আসলে আমি সহ্য করতে পারিনি, সেজন্য আমি বসের ড্রয়ার থেকে টাকাটা চুরি করে এনেছি। আর তোমাকে সরাসরি যদি আমি টাকাটা দিতে চাইতাম তুমি টাকাটা নিতা না, সেজন্যই আমি পদ্ধতিটা অবলম্বন করেছি। আর স্যার আপনি ওনাকে টাকাটা দিয়ে দিন।
কিন্তু ম্যাডাম, আমি তো ভাবছিলাম এটা হারামের টাকা, কার না কার টাকা, এই টাকা আমি কেমনে রাখি কোন তো, এই জন্য ভয় পাইয়া পুলিশে দিয়ে দিছিলাম টাকাটা।
হয়েছে হয়েছে, তোমাকে এত কিছু চিন্তা করতে হবে না। তুমি এখন তাড়াতাড়ি বাসে যাও, তোমার ছেলে মেয়ে তোমার জন্য অপেক্ষা করছে। আর এই টাকা দিয়ে তুমি তোমার ছেলে মেয়েকে একটা ভালো স্কুলে ভর্তি করো আর ঠিকঠাক মতো জীবনযাপন করো। যাও।
হ ম্যাডাম, আপনি একটা ঠিক কইছেন, আমার বাচ্চারা আমার লিগে অপেক্ষা করতেছে, আর আমি টাকা দিয়ে আমার বাচ্চার স্কুলে ভর্তি করাইতে পারবো, অনেক কিছু করাইতে পারবো। আমি আসি স্যার, ধন্যবাদ ম্যাডাম।